আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, চমৎকার একটা গল্প শেয়ার করার জন্য আপনাদের সম্মুখে হাজির হয়েছি। গল্পের শিরোনাম হচ্ছে দূর্বলতাই যখন শক্তি। একজন 10 বছরের বালক, সে মনস্থির করল জুডো খেলার জন্য। জুডো খেলা হচ্ছে মল্লযুদ্ধ এবং কুস্তি খেলার সমন্বিত একটা খেলা, সেটার নাম হচ্ছে জুডো খেলা। সম্মানিত উপস্থিতি, আর একটা শব্দ খেয়াল করুন যে জুডো খেলা যে প্রশিক্ষণ দেয় প্রশিক্ষক, তাকে সেন্সি বলা হয়। সম্মানিত উপস্থিতি খেয়াল করুন, এই বালকটার বয়স মাত্র 10 বছর। সে 1 বছর আগেই তার বাম হাতটা হারিয়ে ফেলেছে একটা দুর্ঘটনাতে। সে জাপানিজ একজন সেন্সির নিকটে এই খেলার প্রশিক্ষণ নিচ্ছে। খেলার প্রাথমিক পর্যায়ের কিছু কলাকৌশল সেন্সি তাকে রপ্ত করালো। এরপরে একটা চাল শেখাতে শুরু করলো। প্রায় 3 মাস যাবৎ একটা মাত্র কৌশল, একটা মাত্র চাল এই বালককে এই সেন্সি শেখাচ্ছে। বালকটা প্রশ্ন করে বসলো, সেন্সি আপনি আমাকে শুধুমাত্র একটা চালই শেখাচ্ছেন, কারণ কি? সেন্সি উত্তরে বলল যে এটাই তোমার জন্য উপযোগী হবে, এটার কারণেই তুমি বিশেষ মর্যাদা পাবে, বিশেষত্ব আসবে তোমার এই খেলার প্রতি। কথার অর্থ বালকটা বুঝলো না, সে চালিয়ে গেল খেলা। সম্মানিত উপস্থিতি, অল্পদিন পরে একটা টুর্নামেন্ট শুরু হলো। টুর্নামেন্টের প্রথম দুই প্রতিপক্ষকে এই বালকটা অনায়াসেই পরাজিত করলো এই কৌশল দিয়ে। এরপরে তৃতীয় পর্যায়ে একজন প্রতিপক্ষের সাথে সে অবতীর্ণ হলো ময়দানে, কিন্তু দেখা গেল যে এটা খুব শক্তিশালী প্রতিপক্ষ, তাই তাকে একটু বেগ পেতে হলো। এরপরে হঠাৎ করে দেখা গেল তার প্রতিপক্ষ তার উপর চড়াও হয়ে গেল, রেগে গেল। এই সময়তে সে তার ওই বিশেষ চালটা দিয়ে তাকে পরাজিত করল। এরপরে তার কাঙ্ক্ষিত সেই ফাইনাল খেলা হাজির হয়েছে। ফাইনাল লেগে শক্ত প্রতিপক্ষের বিপক্ষে সে অবতীর্ণ হলো। প্রথম পর্যায়ে সে হেরেই যাচ্ছে, সে দুর্বল হয়ে যাচ্ছে, দর্শকরা তার ক্ষয়ক্ষতি হবে এই ভয়ে তাকে পরাজয় বরণ করতে উৎসাহ দিচ্ছে পাশ থেকে। এমনকি খেলার মাঝখানে রেফারি এসে তাকে বলছে যে তুমি পরাজয় বরণ করে নাও, কিন্তু সেন্সি তাকে সান্ত্বনা দিচ্ছে এবং বলছে তুমি খেলা চালিয়ে যাও। পরবর্তীতে খেলা শুরু হলে সেন্সি তাকে সান্ত্বনা দিচ্ছে এবং খেলা চালিয়ে যাওয়ার জন্য আহ্বান করছে। খেলতে খেলতে বালকটি শুধু প্রতিপক্ষের আক্রমণটা ঠেকিয়ে দিচ্ছে। হঠাৎ করে প্রতিপক্ষ একটা ভুল করে বসলে সে তার সেই বিশেষ চালটা সে দিয়ে দিল। এতে প্রতিপক্ষ একবারে ধরাশায়ী হয়ে ভূপতিত হলো, পরাজয় বরণ করে নিল। সে ফাইনালি একেবারে বিজয় হলো এবং টুর্নামেন্টের সেরা শ্রেষ্ঠ বলে বিবেচিত হলো। সে পুরস্কার নিয়ে বাড়ির দিকে যখন রওনা দিয়েছে তখন সেন্সিকে জিজ্ঞাসা করছে যে সেন্সি, আমি কিভাবে এতগুলো খেলাতে জিতলাম, আমি তো নিজেই বুঝতে পারছি না, এই একটা মাত্র কৌশল দিয়ে আমি কিভাবে জিতলাম? তখন সেন্সি তাকে বলছে যে তুমি একটা কৌশল রপ্ত করেছো খুব গুরুত্বের সাথে, খুব চমৎকারভাবে, এবং এই চালটা তুমি সূক্ষ্মভাবে দিতে পারো, যা অনেক বড় বড় খেলোয়াড়রাও দিতে পারে না। 2 নম্বর কারণ হচ্ছে তুমি জিতেছো, এর কারণ হচ্ছে তুমি যে চালটা শিখেছো, এই চাল যখন দিবে তোমার প্রতিপক্ষ এই চালটা ঠেকিয়ে দেওয়ার জন্য তাকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমার বাম হাতটা ধরে তার উপরে সে কর্তৃত্ব কায়েম করবে, কিন্তু দেখো তোমার বাম হাতটাই নেই। তাই তো প্রচলিতভাবে যে এই চালকে ঠেকিয়ে দেওয়ার যে কৌশল সেটা অন্যরা খাটাতে পারছে না তোমার উপরে। তাই তুমি যখন এই চালটা দিচ্ছ, তোমার যেহেতু বাম হাতই নেই, তাই তারা তোমার বাম হাতটাও ধরতে পারছে না, তোমার উপরে কর্তৃত্বও কায়েম করতে পারছে না। এজন্য তুমি বারবার এই খেলায় বিজয়ী হচ্ছ। সম্মানিত উপস্থিতি, এই কথা শোনার সাথে সাথে বালকটি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়া আরম্ভ করলো যে আল্লাহ, তুমি আমার একটা হাত নিয়েছো, কিন্তু এই হাতটা না থাকাই আমার জন্য শক্তি। দেখুন, খেয়াল করুন, আমরা বিপদ ও মুসিবতে পড়লে, আমাদের কোনো অঙ্গহানি হলে অথবা কোনো সমস্যাতে পতিত হলে আমরা বিচলিত হয়ে যাই। আমরা মনে করি এর কারণে আমাদের সমস্যা জীবনে নেমে আসবে। হতেই পারে এই দুর্বলতাই আপনার আমার জন্য শক্তি, সামর্থ্য। আসুন আল্লাহর উপর ভরসা করি, আল্লাহর উপর সন্তোষ থাকি, যে কোনো বিপদ ও মুসিবতে পড়ি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা আমাদেরকে তাঁরই পথে থেকে তাঁর শুকরিয়া জ্ঞাপন করে যে কোনো বিপদ ও মুসিবতে ধৈর্য ধারণের তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।